৫ই আগস্ট সোমবার আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কোটা আন্দোলনকারী সমন্বয়কারীরা কাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করা যায় এবং দেশের এই ক্রান্তিকালে কাকে দায়িত্বভার দেওয়া যায় সে ব্যাপারে ভাবতেছিল। সর্বশেষে তারা যে সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে নোবেল প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং সেই সরকারের প্রদান করা হবে। কারণ বিয়ারগণ, আপনারা জানেন যে কোনো দেশেই একজন তো সরকার প্রধান থাকতে হয়, একজন সরকার প্রধান ছাড়া তো কোনো দেশ চলতে পারে না। সেজন্য তারাও ভাবতেছিল কাকে সরকার প্রধান করা যায় এবং একটা মাঝামাঝি এই সময় 3-4 মাসের জন্য তো একজনকে সরকার প্রধান করতে হবে, প্রধান উপদেষ্টা করতে হবে এবং তার অধীনেই দেশকে একটা সুষ্ঠু পর্যায়ে নিয়ে সুষ্ঠু একটি নির্বাচন করতে হবে। যাই হোক, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জন্য বেছে নিয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিসে ছিল এবং প্যারিস থেকে সে অলরেডি রওনা দিয়েছেন গতকাল রাতেই এবং সর্বশেষ খবর অনুযায়ী তিনি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন এবং সে দুবাই থেকে আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে। আজ রাত 10টায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে সে শপথ নেবে এবং দেশের মধ্যে একটা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করবে এবং তার অধীনেই একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা করবে। তিনি অলরেডি ছাত্র আন্দোলনকারী সমন্বয়করা অলরেডি তিন বাহিনী প্রধানের সাথে এ বিষয়ে তারা অলরেডি কথাও বলেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সার্বক্ষণিক তাদের যোগাযোগ হচ্ছে। হ্যালো ভিউয়ার, প্রতিদিন আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।